আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আমি বিভিন্ন ধরনের এপিসোডগুলো দিতে চেষ্টা করছি এবং আপনারাও আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল ষাট টাকায়, ক্লাসিক আট টাকায়, কুয়েল আট টাকায়, হাইব্রিড নর্মাল দশ টাকায়, হাইব্রিড সুপার এগারো টাকায়, সাদা ফাউমি নিতে পারবেন সতেরো টাকায়, মিশরি ফাউমি নিতে পারবেন উনিশ বিশ টাকায়, টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ নিতে পারবেন সতেরো থেকে আঠারো টাকায়, দেশি নিতে পারবেন চল্লিশ টাকায়, পেকিং স্টার হাঁসের বাচ্চা নিতে পারবেন একশো তিরিশ, বেজিং এবং চীনা হাঁস নিতে পারবেন একশো থেকে একশো দশ টাকায়, টার্কি একশো তিরিশ, তিতির পঁচানব্বই, পঁচিশ দিনের কুয়েল সাতত্রিশ এবং কাদাকনাথ আশি টাকা পার পিস। এই ছিল এখনকার মতো আমাদের কাছে থাকা বাচ্চার জাতগুলো। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো বারো থেকে শুরু করে একশো আটত্রিশ টাকা পর্যন্ত। ব্রয়লার বাচ্চা বিভিন্ন কোম্পানি বিভিন্ন রেটে পাঁচ থেকে শুরু করে পনেরো পর্যন্ত আছে। ব্রাউন কক মুরগি কেনা বেচা হচ্ছে একশো ষাট টাকায়, বাচ্চা কেনা বেচা হচ্ছে পাঁচ থেকে দশ টাকায়। ব্রাউন লেয়ার মুরগি কেনা বেচা হচ্ছে দুইশো টাকায়, বাচ্চা কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকায়। টাইগার কালার ভার্সেস সুবর্ণরাজ মুরগি কেনা বেচা হচ্ছে একশো সত্তরের ভিতরে, আর সুপার হাইব্রিড টাইগার এগুলো কিন্তু একই রেটে। আর অরিজিনাল সোনালি, অরিজিনাল ক্লাসিক এগুলো কিন্তু একশো পঁচাত্তর পঁয়ষট্টি এরকম বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেট আছে। আপনার অঞ্চলে কত টাকায় অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করেন। কামাল কুমিল্লা থেকে লিখেছেন একশো আঠাইশ টাকা কেজি ব্রয়লার, শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো আটত্রিশ টাকা কেজি ব্রয়লার, আলম খুলনা থেকে লিখেছেন একশো পঁয়ত্রিশ টাকায় ব্রয়লার, বিদ্যুৎ মাদারীপুর থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার, সুহাগ নরসিংদী থেকে লিখেছেন একশো বিশ থেকে বাইশ টাকায় ব্রয়লার, সেন্টু নোয়াখালী থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার, মামুন টাঙ্গাইল থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো আমাদের কাছে আসা তথ্যগুলো। পরবর্তী সময়ে যদি কোনো তথ্য পাই বা আপনারাও আমাদেরকে কোনো তথ্য দিতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন, সেটা আমরা পরবর্তীতে উপস্থাপন করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।